আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Sumi vlogs থেকে। যে ভিডিওগুলো দেখছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমি এখানে খিচুড়ি রান্না করবো। এখানে দুই রকমের ডাল নিয়ে নিচ্ছি। আমি মসুরির ডাল বা অন্য কোনো ডাল ব্যবহার করি নাই আজকে। অ্যাঙ্কার ডাল নিয়ে নিয়েছি আর সাথে খেসারির ডাল ছিল, ওগুলা আমি অনেকটা সময় ধরে ভিজিয়ে রাখছি। আমার কাছে সবসময় মনে হয় মসুরির ডাল, মুগের ডাল অথবা মাসকলাইয়ের ডাল, মাসকলাইয়ের ডাল হলে আমার আর কোনো কিছু লাগে না, এটা দিয়ে খিচুড়ি রান্নলে বেশি ভালো লাগে। তো গ্রাম থেকে যতটুকু আনা হয়েছিল শেষ হয়ে গেছে। আমি এই গ্রামের ডাল ছাড়া অন্য কোনো ডাল কিনে খাই না। মাসকলাইয়ের ডালটা এখান থেকে কিনলে কেমন যেন ঘ্রাণ স্বাদ কোনোটাই পাওয়া যায় না ঠিকঠাক। তো আমি গ্রাম থেকে যখন আনি ওইটা যতদিন থাকে ওইটাই খাই, তারপরে না থাকলে অন্য ওই ডাল খাই না, কেনা হয় না বাড়ি থেকে এনে। যতটুকু থাকে আর কি, যতটুকু আনা হয় ওইটুকুই খাওয়া হয়। তো ওই ডালগুলা শেষ হয়ে গেছে, এই জন্য আমি এই ডালগুলা দিয়ে দিচ্ছি। তো মসুর ডালটা দিতে ভুলে গিয়েছিলাম, এই দুইটা ডালই ভিজিয়ে রাখছিলাম। এই তো হাতে মাখানো খিচুড়ি আমি রাইস কুকারে বসিয়ে দেবো, এটা আর বেশি করব না। খিচুড়িটা কষিয়ে রান্না করলে আমার কাছে ভালো লাগে। তো সব মশলা যদি ঠিকঠাক দিয়ে হাতে মাখিয়ে খিচুড়ি রান্না করা যায়, এটাও কিন্তু অনেক ভালো মজা আসে। তো আমি এখানে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ এগুলো দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দেব, হলুদ মরিচের মরিচের গুঁড়া দিই নাই আমি, এখানে দিয়েছি লবণ আর হলুদ। তেল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছিলাম। আদা রসুন বাটাটা আমি পরে দিয়েছি, ভুলে গিয়েছিলাম মাখানোর সময় দিতে। তো একসাথে সুন্দরভাবে মেখে নিচ্ছি। আমি রাইস কুকারে রান্না করলে কখনো কোনো পট দিয়ে মেপে, চালটা যেমন মেপে আমরা দিই ওভাবে আমি পানিটা মেপে দিই না, হাতের আন্দাজ করে কর মেপে পানিটা দিয়ে দিই, এতেই সুন্দর ঝরঝরা সুন্দর হয়। আসলে বৃষ্টি বৃষ্টি ভাব হলে পারে একটু ঠান্ডা পড়লে খিচুড়ি কিন্তু খাইতে মন চায়। তো হঠাৎ করে যখন খিচুড়ি খাইতে মন চায়, দেখা যায় যে কাজের ক্ষেত্রে হয় না ওইভাবে সময় নিয়ে রান্না করার, তো ওই ক্ষেত্রে দেখা যায় রাইস কুকারে রান্না করে বসিয়ে দিই। তো আদা রসুন বাটা, জিরা বাটা একসাথে আমি দিতে ভুলে গিয়েছিলাম, পরবর্তীতে দিয়ে মাখিয়ে নিলাম। আর আমি খিচুড়িতে সবসময় কালি জিরা ব্যবহার করতে চেষ্টা করি, এটা দিলে আমার কাছে অনেক ভালো একটা ফ্লেভার আসে, ঘ্রাণ কয়, ভালো লাগে। তো এই জন্য একটু দিয়ে নিলাম, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তো আমি এইভাবে খিচুড়ি রান্না করি, ঝটপট যখন রান্না করি হাতে মাখিয়ে তো এইভাবেই বসিয়ে দিই। চুলায় রান্না করলে আমার কাছে বেশি মজা লাগে মনে হয় মাটির চুলায়, কিন্তু এখানে গ্যাসের চুলায় রান্না করে ওইটাও খারাপ না। আর রাইস কুকারে যদি সব কিছু সম্পূর্ণ খিচুড়িটা সুন্দরভাবে বসিয়ে দেওয়া যায়, আসলে কিন্তু রাইস কুকারে রান্নাটাও মজা লাগে। তো আমি পানি যে হাতে কর হিসাবে মেপে নিচ্ছি, আমি আর কোনো কিছু দিয়ে মাপবো না, তো এই পানিতে ইনশাল্লাহ হয়ে যাবে।
তো রান্নাটার সময় আমি আর দেখাই নাই, ভিডিওটা করা হয় নাই। এখানে লবণ আমি একসাথে দিয়ে নিয়েছিলাম, আর কোনো লবণ ব্যবহার করি নাই রান্নার সময়। খিচুড়ি যখন হয়ে গেছে তখন আমি ঘি ব্যবহার না করে এখানে ইলিশ মাছ ভাজা কিছু সরিষার তেল ছিল, আমি এগুলা রেখে দেই, বেশি তেল ইলিশের মধ্যে দিয়ে ভেজে, তো ওই তেলটা আমি ব্যবহার করেছি যেন একটু ফ্লেভার আসে। আর হাতে মাখানো খিচুড়িতে যদি এইভাবে ইলিশ মাছগুলো দেওয়া যায় অনেক মজা লাগে। যারা খান নাই তারা অবশ্যই খেয়ে দেখবেন। আমি নতুন কোনো ভিডিওতে আবার নিয়ে আসবো ইলিশ মাছের খিচুড়ি, অনেক মজা লাগে এটা, আমি অন্য সময় দেখাবো ইনশাল্লাহ, চেষ্টা করব। তো যাই হোক, আমার রান্নাটা হয়ে গেছে। যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করে যাবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার কোনো ভিডিও নিয়ে অন্য সময় আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।